আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করছি, যেখানে তথ্য আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত ছড়িয়ে পড়ে। এক ক্লিকেই একটি ছবি, ভিডিও বা খবর লাখো মানুষের কাছে পৌঁছে যায়। কিন্তু এই অসাধারণ শক্তির সাথে আসে বড় এক দায়িত্ব, আর সেই দায়িত্বই হলো মিডিয়া সাক্ষরতা। মিডিয়া সাক্ষরতা শুধু মিডিয়া ব্যবহার শেখা নয়, এটি হলো মিডিয়াকে বোঝা, প্রশ্ন করা এবং সমালোচনামূলকভাবে চিন্তা করা। এটি আমাদের শেখায় প্রশ্ন করতে, কে এই বার্তাটি তৈরি করেছে, কেন এটি তৈরি করা হয়েছে বা কী তথ্য বাদ পড়েছে। ভুয়া খবর, মিথ্যা প্রচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্যের এই যুগে মিডিয়া সাক্ষরতা আমাদের অস্ত্র। এটি আমাদের পক্ষপাত, মিথ্যা ও বিভ্রান্তি চিনতে সাহায্য করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম করে। এটি আমাদের কেবল তথ্যগ্রাহী নয়, বরং সচেতন ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলে। ভাবুন তো, আমরা যে পোস্টটি শেয়ার করি, যে ভিডিওটি পছন্দ করি বা যে শিরোনামটি বিশ্বাস করি, তা সমাজের মতামত গঠন করতে পারে। তাই মিডিয়ার কার্যপ্রণালী বোঝা মানে সত্য, গণতন্ত্র ও আমাদের মানসিক সুস্থতাকে রক্ষা করা। মিডিয়া সাক্ষরতা আমাদের সহানুভূতিশীল করে তোলে। এটি শেখায় বিভিন্ন মত, সংস্কৃতি ও মানুষকে সম্মান করতে এবং ঘৃণাত্মক বক্তব্য বা মিথ্যা প্রচারের বিরুদ্ধে দৃঢ় থাকতে। এটি এমন এক সমাজ গড়ে তুলতে সাহায্য করে, যেখানে তথ্যই শক্তি, যে তথ্য বিভ্রান্তি ছড়ায় না। তাই আসুন, মিডিয়া সাক্ষরতাকে জীবন দক্ষতা হিসেবে গ্রহণ করি, শুধু শিক্ষার্থীদের নয়, বরং সবার জন্য। কারণ আজকের বিশ্বে মিডিয়া সাক্ষর হওয়া কোনো বিকল্প নয়, এটি একান্ত প্রয়োজন।